Dip Jewellers Agarpara সবাইকে স্বাগতম, সব ভিউয়ার্স এবং কাস্টমারদের। আজকে আমি দেখাবো কিছু বেকি পলা, পাতের পেটি পলা বা পাতের পলা, পেস্টিং পলা বা মুক্তোর কিছু নেকলেস হার। এই প্রথম দেখুন, এটা যাচ্ছে দুশো ষাট মিলি বেকি পলা, এটার দাম পড়বে আপনার দু হাজার নশো টাকা। আরেকটা দেখুন বেকি পলা, খুব লাইট ওয়েটের, বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের, এগুলো সব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। এটার ওজন আছে আপনার তিনশো সত্তর মিলিগ্রাম, তিনশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়বে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা আজকের রেট অনুযায়ী। দেখুন আরেকটা বেকি পলা, খুব লাইট ওয়েট, এগুলো গিফট দেওয়ার মতো বা ব্যবহার করার মতন। দেখুন এটা হচ্ছে জিরো দুশো কুড়ি মিলি, এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। দেখুন বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের পলা, বেকি পলা। এ একটা দেখুন আরেকটু ডিজাইন, খুব হালকা লাইট ওয়েটের। আমাদের দীপ জুয়েলার্স খুব লাইট ওয়েটের জিনিসগুলো আনা হয়। দেখুন ডিজাইনগুলো বানানো হয় কারিগরদের দিয়ে। এটা হচ্ছে দুশো পঞ্চাশ মিলিগ্রাম, এটা হচ্ছে দুশো পঞ্চাশ মিলিগ্রাম, এটার দাম পড়বে সাতাশশো পঞ্চাশ এক্সপ্রেস প্রাইস আজকের রেট অনুযায়ী। দীপ জুয়েলার্স আগরপাড়া, যে আমার ঠিকানাটা বলে দিই, এই দেখুন বেকিপাড়া কত রকমের ঠিকানাটা বলে দিই। আগরপাড়া মেন লাইনে, শিয়ালদা আগরপাড়া কলকাতা। শিয়ালদার মেন লাইনে যারা আসবেন, বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। আর যারা ব্যারাকপুর থেকে আসবেন, টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়া প্ল্যাটফর্মে নেমে যেদিকটা সাবওয়ে আছে, প্ল্যাটফর্মে যেদিকটা সাবওয়ে আছে সেদিকে চার সাবওয়ে চার নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে বেরিয়ে আসতে হবে। চার নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে বেরিয়ে সামনে অটো বা টোটো স্ট্যান্ড আছে, স্টেশনের সামনে না কিন্তু, আগরপাড়া স্টেশনে বেরিয়ে সাবের সামনে কিন্তু অটো বা টোটোতে উঠতে হবে। অটো বা টোটো স্ট্যান্ডে বলতে হবে বটতলা বাজার। একটা দেখুন পেস্টিং পলা ছশো কুড়ি মিলিগ্রাম, ছশো কুড়ি মিলিগ্রাম, যার দাম হচ্ছে টোটাল পাঁচ হাজার সাতশো টাকা। আর একটা পেস্টিং পলা দেখুন, একটু ভারী ডিজাইনের মধ্যে, এটা ওজন আছে ছশো মিলিগ্রাম, ছশো মিলিগ্রাম, এটার দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ছশো মিলিগ্রাম। এটা বলছিলাম আগরপাড়া স্টেশনে অটো বা টোটোতে উঠতে হবে বটতলা বাজারের সামনে বলতে হবে, বটতলা বাজারের সামনে একটু আগে রাইট সাইডে মুখে একদম একটা গলি ঢুকছে, সে মুখে দীপ জুয়েলার্স। এই দেখুন ব্রেসলেট পলা, খুব সুন্দর একটা ডিজাইন। দেখুন ডিজাইনটা আপনি খেয়াল করুন আপনারা, কত সুন্দর একটা ডিজাইন, কত কম ওজনে। দেখুন zero point five five zero M G, পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম ব্রেসলেট পলাটা, এটার দাম পড়বে পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা। এ আর একটা দেখুন, এ একটা দেখুন, এগুলো সব লাইট ওয়েটের, বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। এটার ওজন আছে ছশো তিরিশ মিলিগ্রাম, এটার দাম পড়বে পাঁচ হাজার নশো টাকা, পাঁচ হাজার নশো টাকা টোটাল এটার দাম, এক্সপ্রেস দাম আছে দাম। এই একটা দেখুন একটু ভরাট কাজের মধ্যে, খুব লাইট ওয়েটের, দেখুন একটু ভরাট কাজের মধ্যে মেরুন কালার, এটার ওজন আছে ছশো তিরিশ মিলিগ্রাম। দেখুন আগেটা এইটাও দেখেন পাঁচ হাজার নশো টাকা। দেখুন কতটা ভরাট কাজের মধ্যে বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের পলাগুলো। আরেকটা দেখুন সবুজ গ্রিনের মধ্যে, অনেকে লাল পছন্দ না, দেখুন একটা মেরুন দেখলে গ্রিনের মধ্যে দেখুন। এটার ওজন আছে পাঁচশো ষাট মিলিগ্রাম, পাঁচশো ষাট মিলিগ্রাম, যার দাম পড়বে এক্সপ্রেস দাম পড়বে পাঁচ হাজার চারশো টাকা। আজকে দাম অনুযায়ী পাঁচ হাজার চারশো টাকা। আর যারা জিনিসগুলো দেখছেন, সবচেয়ে বড় যেটা বলছেন যে জিনিস পছন্দ হচ্ছে, দূরে রয়েছেন, জিনিসগুলো আপনারা নেবেন কীভাবে ভাবছেন, তা আমাদের অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারি ব্যবস্থা নিশ্চয়ই যারা পুরনো বিয়াস বা পুরনো কাস্টমার তারা জানেন, তাও নতুন বলছি, অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারি করা হয় নিশ্চিন্তে আপনাদের। যেক্ষেত্রে দেখুন আমাদের এই যে হোয়াটসঅ্যাপে দেখুন ভিডিওর স্ক্রিনের মধ্যে দেওয়া আছে দুটো নাম্বার, এই দুটো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার। আপনি ফোনও করতে পারেন, হোয়াটসঅ্যাপে এসে আপনি ভিডিওতে হোয়াটসঅ্যাপে এসে স্ক্রিনশট তুলে ডিজাইনে পাঠাতে পারেন বা অন্য ডিজাইনে পাঠাতে পারেন, পছন্দ পরে ডিজাইন পছন্দ পরে আপনার পেমেন্ট অপশান পাঠাবো, পেমেন্ট অপশান পর পেমেন্ট অপশান জিনিসটা এখানে প্যাকেজিংয়ে যাবে, আপনার পিনকোড অনুযায়ী দুদিন বা তিন দিনে পৌঁছে যাবে। এই দেখুন পাতলা, অনেকে রাজকোটের পলা মনে করেন পছন্দ, তাদের জন্য ছেলা কাজে শুধু হালকার মধ্যে দেখুন, ছেলা কাজে পাতের পেটি পলা, পাতের পেটি পলা সাতশো কুড়ি মিলিগ্রাম ওজন দেখুন পাতের, ছ হাজার ছশো টাকা এটার দাম, ছ হাজার ছশো টাকা। দেখুন পেটি পাতের পলা। এই আরেকটা দেখুন পাতের পলা ছেলা কাজের মধ্যে, মুখের মধ্যে ফুলের জায়গা দেখুন দুটো ফুল বসানো ডিজাইন করা। হ্যাঁ, ছেলা কাজের পাতের মধ্যে সুন্দর দেখুন লাইট ওয়েটের এগুলো। Dip Jewellers Agarpara, Agarpara স্টেশনে প্ল্যাটফর্মে নেমে চার নম্বর সাবওয়েতে বেরিয়ে অটোতে বা টোটোতে বলতে হয় বটতলা বাজার। দেখুন এটা সাতশো ষাট মিলি, সাতশো ষাট মিলিগ্রাম, এটার দাম পড়বে ছ হাজার নশো টাকা, ছ হাজার নশো টাকা। এটা বলছিলাম বট অটো বা টোটোতে বলতে হবে বটতলা বাজার, স্টেশনের সামনে না কিন্তু, আগরপাড়া স্টেশনের সামনে না, অটো বা টোটোতে উঠতে হবে, উঠে বলতে হবে বটতলা বাজারের সামনে। বটতলা বাজারে নেমে সামনে দু চার পা এগিয়েই রাইট সাইডে একটা গলি নেমে তার মুখেই দোকান। আরেকটা দেখুন পাতের পলা, একটু চড়ার মধ্যে, ওটা থেকে দেখলে তার থেকে একটু চড়ার মধ্যে, এটা পেটি পলা বলে কেউ বা পাতের পলা বলে। এটার ওজন আছে এক গ্রাম চারশো ষাট মিলিগ্রাম, এক গ্রাম চারশো ষাট মিলিগ্রাম, এটার দাম পড়বে বারো হাজার ছশো টাকা, এক গ্রাম চারশো ষাট মিলিগ্রাম। আর একটা দেখুন ছেলা কাজের, এগুলো খুব লাইট ওয়েটের, অনেক ধরনের কমেন্ট আসছিল ছেলা কাজের পেটি পলা, পাতের পেটি পলা ভিডিও দেখানোর জন্য দেখানোর জন্য খুব লাইট ওয়েটের। দেখুন এটাও হালকার মধ্যে অনেকটা চওড়া, এটার ওজন আছে এক গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম, এক গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম, যার দাম পড়ে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
যারা ডিজাইনগুলো পছন্দ হচ্ছে মনে করছেন কীভাবে নেবেন, আমরা বলছি আমাদের অল অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারি করা হয়। স্ক্রিনে দেখুন দুটো নাম্বার দেওয়া আছে, দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই ফোন নাম্বার। এই দেখুন এই একটা ছেলা কাজের মধ্যে দেখুন কত সুন্দর ছেলা কাজের মধ্যে, পাত্তার মধ্যে দেখুন কত রকম ছেলা, এক এদিকটা একরকম ছেলা, আবার ঘুরে দেখুন আরেকটু অন্যরকম ছেলা। এটার ওজন আছে এক গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম, এক গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম, যার দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। কোনো দাম হিসেবে এগারো হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর একটা ডিজাইন দেখুন ছেলা কাজের। এবার চলে কিছু পেস্টিং পলা, কিছু চড়ার মধ্যে কিছু পেস্টিং পলা আছে দেখুন, একটু চড়ার মধ্যে নর্মাল পেস্টিং পলা দেখে একটু চড়ার মধ্যে চ্যাপটা মতন এগুলো একটু। এটার ওজন হবে নশো ষাট মিলিগ্রাম, নশো ষাট মিলিগ্রাম। এটার দাম পড়বে আট হাজার চারশো টাকা, নশো ষাট মিলিগ্রাম। Dip Jewellers Agarpara. একটা দেখুন পেস্টিং পলা বাট গোলে পাওয়া যায়। এটা দেখুন চ্যাপ্টার মধ্যে একটু চড়ার মধ্যে, যারা একটু চড়া মনে করেন পড়বেন, দেখুন চড়ার মধ্যে। এটার ওজন আছে আটশো সত্তর মিলিগ্রাম, মানে আটশো zero point eight seven zero milligram. এটার দাম হচ্ছে সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশো টাকা। এবার কিছু দেখবেন মুক্তোর, মুক্তোর মালাহার বলা হয়, মুক্তোর মালা একটা নতুন টাইপের ডিজাইন। দেখুন চেনটা দেখুন মুক্তোর পালসের মধ্যে, একটু অন্য ডিজাইনের মধ্যে এটা। এগুলো খুব লাইট ওয়েটের, খুব সুন্দর মালাহার বলা হয় বা নেকলেস হার। চেনটা দেখুন সুন্দর, মুক্তোর চেনটা দেখুন আলাদা রকম, একটু অন্য রকমের কথা। এটার ওজন আছে আটশো আশি মিলিগ্রাম, এটার দাম পড়ছে আট হাজার একশো টাকা, আট হাজার একশো টাকা। এই ধরো দেখুন আরেকটি আছে, নিচের লটকনটা দেখুন মনে হচ্ছে একই, তবে এখন ভিন্ন আলাদা। নিচটা দেখুন অন্য, দেখুন এই দেখুন আলাদা অন্যরকম আমশেপের মধ্যে রয়েছে, ফুলটা বাট এক, চেনটা। এইটার ওজন আছে নশো তিরিশ মিলিগ্রাম, যেটার দাম আট হাজার পাঁচশো টাকা। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিন, লাইক করে নিন এবং চ্যানেলটা শেয়ার করে দিন। Dip Jewellers Agarpara. ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য সবাইকে।